হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো তোমাদের সাথে কিন্তু আমার অনেক দিন পর দেখা, মানে আমার ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আমাদের বাসায় আজকে মেহমানের আগমন হচ্ছে। সেই মেহমানটাকে তোমরা হচ্ছে এই ভিডিওতে দেখতে পাবে। আমি হচ্ছে ইনভাইট করেছিলাম আমার ছোট বোনকে। যাই হোক, এখন হচ্ছে আমি ঘর বাড়ি সব একদম পরিষ্কার করে নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে কিন্তু আমার বাসায় না, এটা আমার আম্মুদের বাসায় ছিল। তো আমি হচ্ছে 4 তারিখের দিন আম্মুদের বাসায় গিয়েছিলাম, কারণ আমার ছোট বোন আসছিল। আর আমার ভাইগনা শাহালমণি হচ্ছে ও কেক কাট করবে, ও হচ্ছে আবদার করেছে আমার হাজব্যান্ডের কাছে। ও আমার হাজব্যান্ডকে হচ্ছে বাবা বাবা বলে ডাকে। তো ওর আবদার পূরণ করার জন্য হচ্ছে দুইটা কেক নিয়ে আসছে। ওইটা আমি একটা শর্টস বানিয়েছিলাম। তো আম্মু হচ্ছে রাতে আবার বিরিয়ানি রান্না করেছিল। আম্মু হাতের বিরিয়ানি তো অনেক বেশি মজার, আম্মু হাতে সব কিছুই মজার। আর এখানে দেখেন আমাদের শাহালমণি কী দিয়ে কী দিয়ে খেলা করতেছে, মানে ও কাজের জিনিস দিয়ে, মানে ও খেলনা দিয়ে খেলবে না, ও হচ্ছে আজিরা আজিরা জিনিস দিয়ে খেলবে। ও হচ্ছে আমরা টমেটো খাটে নিয়ে বসছে আর হাতে চাকু বানিয়েছে, ওটা দিয়ে হচ্ছে ও কাটাকাটি করতেছে। বাচ্চাদের এরকম টুকিটাকি খেল কিন্তু অনেক ভালোই লাগে। আর আমি যাওয়ার সময় আমার আম্মু আমাকে দেখেন আমাকে বার্থডে সালামি দিয়েছে 500 টাকা। এটা হচ্ছে 50 টাকার নতুন যে নোটগুলো সেটা। আর হচ্ছে আমাকে একটা এই যে পিলারও গিফট করেছে। তো গিফট পেতে আসলে ভালোই লাগে, আর বার্থডে সালামি পেতে তো আরও বেশি ভালো লাগে। আসলে এই বয়সে এসে হচ্ছে সালামি পেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আসেন এখন আমি আমার বাসার যে মেহমানটা ইনভাইট করেছিলাম সেটার কথা বলি। এটা হচ্ছে আমার ছোট বোনকে আর ওর হাজব্যান্ডকে আমি ইনভাইট করেছি, ওরা আসবে। তো ওদের জন্য হচ্ছে আমি নাস্তা রেডি করেছি। ওরা সন্ধ্যার পরে আসছে, মানে আমার বোনের হাজব্যান্ড আসছে আরও রাতে, কারণ ও দোকানে ছিল। তো যাই হোক, ওদেরকে নাস্তা দিয়ে হচ্ছে আমি রাতের খাবারের আয়োজন শুরু করে দিয়েছি। এখানে টিকিয়ে ভাজতে নিয়েছি আমি, আর ভাজা অলমোস্ট শেষ। তারপর টিকায় ভাজা শেষ করে আমি আলু ভাজতেছি, কারণ আমি ডিসিশন নিয়েছি আমি হচ্ছে কাচ্চি খাওয়াবো আজকে ওদেরকে। আর কাচ্চিতে কিন্তু আলু না দিলে ভালো লাগে না। এই যে মাংসটা আমি কষিয়ে রেখেছি, তো চালটাও সিদ্ধ দিয়েছি, চালটাও হচ্ছে আমার আস্তে আস্তে হচ্ছে। এখানে আমার আব্বু হচ্ছে মালাই চপ আর হচ্ছে লাড্ডু নিয়ে আসছে। তো এই মালাই চপটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর আমি হচ্ছে মিষ্টি যত অ্যাভয়েড করতে চাই, কিন্তু আমি মিষ্টি অ্যাভয়েড করতেই পারি না, কারণ মিষ্টি খাবার আমার অনেক বেশি পছন্দ। মানে আমি ঝাল জিনিস একেবারে ঝাল খাই, মিষ্টি জিনিস একেবারে মিষ্টি খাই। মানে কোনো কিছু মানে <laughs> কম নেই যে আমি ঝাল কম খাই বা মিষ্টি কম খাই, আমি সব কিছু অনেক অতিরিক্ত খাই। এখন হচ্ছে 10টা বাজে, আমার আব্বুকে আমি নাস্তা দিচ্ছি এই মিষ্টিগুলোই। তো যাই হোক, আমার বোনের হাজব্যান্ড কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। তো ও কিন্তু আসার পর ওকে বেশি একটা নাস্তা দেওয়া হয়নি, কারণ হচ্ছে নাস্তা খেলে রাতে খাবার খেতে পারবে না। আমি হচ্ছে আগে আরও 3বার কাচ্চি রান্না করেছিলাম, তো আমার হাতের কাচ্চি আমি আমার বোনকে আর ওর হাজব্যান্ডকে খাওয়াতে পারিনি। তাই হচ্ছে আমি আজকে কাচ্চি রান্না করতে নিয়েছি, মানে রান্না করেছি।
আর হচ্ছে আমার বোনের কাছে, ওর হাজব্যান্ডের কাছে ভালোই লেগেছে, বলছে যে মজা হয়েছে। আসলে যাদের জন্য আপনি আয়োজন করবেন, যদি ওরা যদি খুশি থাকে খেয়ে, মানে ভালো লাগে এটা বলে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখেন আমার চাচাতো ভাই শাওনকে আমি ইনভাইট করেছি, কারণ ওরা আমাদের বাসায় অনেক দিন যাবত আসা হয় না, তো একটু সিলে হচ্ছে আসা হয়ে গেল। তো যাই হোক, ওকে নিয়ে এখন আমি খাবো। আর আমার বোন হচ্ছে এখানে চলে যাচ্ছে। আর শাহালমণি তো যাওয়ার কথা শুনে দরজা যায় দাঁড়িয়ে আছে, মানে ওর পাপা আসলে মানে ওর পাপাকে দেখলে ও আর কাউকেই চিনে না। তো এখন হচ্ছে ওদেরকে বিদায় দিয়ে আমি আমার চাচাতো ভাই হচ্ছে একসাথে খেয়ে নেব। তো আমার ভিডিও কিন্তু অনেক দিন যাবত দেওয়া হয় না, আমি কিন্তু অনেক অলস হয়ে গিয়েছি। এমনটা না যে বাসায় কোনো কাজ টাজ করি না, বাসায় কাজকর্ম করার পর আমার কেন জানি ভিডিও এডিট করতে মনই চায় না, মানে শরীরটা কেমন জানি হয়ে গিয়েছে। আর তাছাড়া হচ্ছে আপনাদের লাইক কমেন্ট শেয়ার কিন্তু খুব কম পাচ্ছি আমি ইদানিং, এই জন্য আরও মনটা খারাপ লাগে। এত কষ্ট করে ভিডিও শেয়ার করি, কেউ কোনো রেসপন্স দেয় না, শুধু দেখে হচ্ছে চলে যায়, একটা লাইক দেয় না, একটা কমেন্ট করে না, তাই হচ্ছে আমার ভালো লাগে না। তো এখন আমি হচ্ছে অনেকদিন পর আবার একটা ভিডিও শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।